হ্যালো গাইজ, আজকে যে ভ্লগটা দেখছো সেটা না অনেকদিন আগেকার, পুজোর কন্টেন্ট পোস্ট করছিলাম বলে সেটা আর পোস্ট করা হয়নি। কান্তারা দেখতে গিয়েছিলাম, সেই ভ্লগটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। কান্তারার কিন্তু খুব বেশি ভিডিও আমি নিতে পারিনি মুভির, কেননা তোমরা জানোই মনিটাইজেশনের একটা বিষয় আছে, স্ট্রাইক করে দেয় বা কপিরাইট ক্লেম দিয়ে দেয়, অনেক ঝামেলা আছে, তো তার জন্য বেশি নিতে পারিনি। যেইটুকু নিয়েছি সেইটুকু আজকে ভ্লগে শেয়ার করবো আর কতটা মজা করলাম, কারণ এত রাত্রে মুভি দেখার মজাই কিন্তু আলাদা।
আমার আর রণজয় ছিল, প্ল্যান ছিল সিনেমা দেখতে যাওয়ার। তো সুমন এসেছিল বাড়ি,
এমন শয়তান আমাকে একবারও বলেনি।
কে বলছে আসবে না, কে বলছে
কে বলছে আসবে না আমার
তো এবার সুমন এসেছিল।
এত শয়তান, দুজনে মিলে প্ল্যান করেছে আমি আসবো বাড়িতে, ও জানে, কিন্তু আমাকে ফোন করে বলে দিতে পারতো যে তুই আসিস না, আমরা অন্য জায়গায় যাচ্ছি, বা স্বাভাবিক যেতেই পারে। আমাকে বাড়িতে ডেকে তারপর বলছে যে আমরা সিনেমা দেখতে যাচ্ছি
এবার কেসটা হয়েছে কি, ওর যাওয়ার কোনো প্ল্যানিংই ছিল না। আর রণজয় কি কি দেখতে যাচ্ছে, কান্তারা, কান্তারা 2।
কান্তারা।
তো এবার সুমন হঠাৎ করে এসছে, জাস্ট একটা প্ল্যানিং, একটা প্ল্যান, মানে হ্যাঁ, মানে আমাদের প্ল্যানটা হঠাৎ করে হয়েছে।
হঠাৎ করে না বল, তোরা প্ল্যানিংটা করে রেখেছিস। আমি হ্যাঁ, আমার আসার প্ল্যানটা ছিল,
ও এসছিল বৈষ্ণবীকে দেখতে হঠাৎ করে। তো এবার সুমন এসছে, এসে হঠাৎ করে এবার বলছি ও চলে যাচ্ছিল কিন্তু সিনেমা দেখতে, তখন না বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, হ্যাঁ বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি।
আমি চলে যাচ্ছিলাম, আমি রেগে গিয়েই চলে যাচ্ছিলাম যে
তখন বলছে কি, আমি বললাম যে যাবি, তো তখন বললো টিকিট দেখ, টিকিট দেখ পাবো কিনা। তো 10:30 50-এর শো, একটু আগেও টিকিট কেটেছে এবং টিকিট অ্যাভেলেবেল ছিল, এবং এমনই ব্যাপার যে আমাদের পাশের সিটেই পেয়ে গেছে।
একটু আগেই কেটেছি টিকিটটা, জাস্ট পাশের সিটে।
সো এই হলো লাক ভাই। তো চলো যাই কান্তারা দেখতে, গিয়ে দেখাচ্ছি কেমন সিনেমাটা হয়েছে এবং রিভিউ দেবো, ঠিক আছে?
ভালোই হয়েছে তো, সবার মুখে শুনছি, এবার দেখা যাক আমরা দেখি।
ওকে চলো দেখা যাক, আমরা দেখে আমরা রিভিউ দেবো। যাই হোক, এই রোলটা কিন্তু আমি খাওয়াচ্ছি সবাইকে। রণজয় সিনেমার টিকিট কেটেছে, যদিও ওর টিকিট ও নিজেই কেটেছে।
আর বিনা এটা আমার যে 200 টাকা গেল, আমি রণজয়ের থেকে নেবো। দাঁড়া
আর কেমন রে রোলটা? বাবার্চির রোল।
তারা খাওয়ার সময় কথা বলতে নেই,
ও তোর এই মুখটা দেখে কত লোকে যে কত কমেন্ট করবে, তোর কোনো আইডিয়া আছে?
যা খুশি করুক, রোজার ওপরে কিছু না,
বলে খেয়ে তো নি। হ্যাঁ
রোলের ওপরে কিছুটা খুব ঠিক মাটন ভাত বা কিছু খেয়েছে, আমি ঠিক জানি।
রোজার ওপরে কিচ্ছু না, কিচ্ছু খাইনি, ভালো ছেলে কিছু খাইনি,
ও এর আগে কি বলছে সেটা ব্লগে আছে।
বোকা ছেলে কিচ্ছু খাইনি। চল
আমি মুছতে পারি তোকে? আমি এত ভালোবাসি।
গায়ে মুছিস না ভাই, স্নান করে এসেছিস সবে।
আবার বাড়ি গিয়ে স্নান করবেন।
প্রথমে এখন হ্যাঁ,
কি দাবি কি তোর? ক মিনিট বাকি সিনেমা?
এখন কটা বাজে?
হ্যাঁ, এত দেরি কেন করছিস?
এখনো 3 মিনিট বাকি,
এত দেরিটা কেন করেছিস? আমরা কখন থেকে বসে আছি তোর জন্য। হ্যাঁ, কোথায় থাকে মন?
কালিটা আমি
কোথায় থাকে মন?
জমিয়ে রাখছো।
হ্যাঁ, চলে এসছে বড় লোকিয়া সিনেমা হলে।
এই যে তিন তিন, এই তো।
এই রণজয়, খাওয়া দাওয়া তুলে নে।
হ্যাঁ
রণজয় আগে আমার টিকিটের টাকাটা দেবে।
ইস, কি অবস্থা!
তোকে এই চৈতন্যের মতো এমন করে দাঁড়িয়ে থাকতে হবে।
ও, এটা তো
এটা দেখা পুরো ফাঁকা, আমরাই না কিছু দিই।
এই রণজয়, কেমন মুভির জায়গায় নিয়ে এসেছিস?
একদম লাস্টে। হ্যাঁ
কেমন মুভি হলে নিয়ে এসেছিস তুই? হল কিন্তু হলের এই কি ও
দারুণ ভাই, পুরো হলই বুক করে নিয়েছি।
পুরো হল বুক।
না না, শুরু কেন হচ্ছে না বল?
Men of platinum,
এতক্ষণ কেন তাড়াহুড়ো করছিস?
51 হয়ে গেছে,
the MS Dhoni signature, be among the new who meet him,
দেখা দেখা একবার,
51 হয়ে গেছে,
এখনো শুরু হচ্ছে। টাইম কটা ছিল?
this is your moment with him.
50 50।
এখনো তো শুরু হয়, শুরু কেন হচ্ছে না সেটা বল।
দেখ জুয়েলারি অ্যাভেলেবেল 70,000 ওপরে। ওই দেখ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া।
ও এটা মুভিটার শেষের কিছু ভিডিও করেছি, জানি না এটার জন্য কপিরাইট দেবে কিনা। তবে যদি বলো এক কথায় মুভিটা কেমন ছিল, মুভিটা তো আমার দিক থেকে যদি বলতে গেলে মুভিটা প্রচণ্ড ভালো ছিল। বেশ, আমি কান্তারা ফার্স্ট পার্টটা দেখিনি, সেকেন্ড পার্টটা দেখলাম, খুব ভালো লেগেছে আমার। জাস্ট গানগুলো তো অসাধারণ ছিল, গান আমাদের সকলেরই বেসিক্যালি খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও, আর কে কে দেখেছো মুভিটা সেটাও কমেন্ট করে জানিও। ও রাত বাজে 2:07, আর ফাইনালি মুভি শেষ করে আমরা ফিরলাম। আচ্ছা, কেমন হয়েছে মুভিটা?
বেরোলি তখন
এই আরেকজন কোথায় যাবি?
ওয়াশরুম।
আচ্ছা, আবার আসবি?
ভয়ঙ্কর, আরো চারবার দেখবো।
দুটো অবধি মুভি দেখলি, কালকে অফিস আছে।
হ্যাঁ তো কালকে আবার এটা দেখতে আসছি।
সত্যি কিছু বলার নেই, তোদের দ্বারাই হবে।
আমি আসছি কালী পুজোর আগের দিনে।
Tata, thank you so much 2:30টার সময় সার্ভিস দেওয়ার জন্য। ঠিক আছে দাদা।
তোর জন্য আমার এক্সট্রা 210, 60, 270 টাকা খরচা হয়ে গেল।
তাই নাহলে কান্তারা দেখতে যেতিস না?
না, সিরিয়াসলি যেতাম না।
এটাই তো এক্সপিরিয়েন্স, এই রাত 2:30টার সময় বাড়ি ফেরা ফাঁকা।
হ্যাঁ, আর কাজে আমার কালকে কাজে গিয়ে আমি কি করবো?
কালকে ছুটি নিয়ে নিবি, বলবি পেট খারাপ।
ছুটি নেবো?
Tata, good night.